দূরদর্শনে একটা অ্যাড হতো, কি বলতো, বাবা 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 বাবা, আর বাবাটা ছাতা নিয়ে দৌড়াচ্ছে। মানে এতগুলো বাচ্চা কাচ্চা যে ফুটো ছাতা নিয়ে দৌড়াচ্ছে, আর বাচ্চারা ব্যা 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 করে যাচ্ছে। তো এখানে সেরকম আমি এখানে হয়েছি মেয়ে, ঠিক আছে, আর আমার পিসিমাসিরা হয়েছে আমার ছানা। তো কিছু পিসিমাসি বলছে টিনুকে নিয়ে বিয়ের ভিডিও, টিনুকে নিয়ে ভিডিও, টিনুকে নিয়ে ভিডিও। কিছু মানে ওটা হচ্ছে পিসিরা বলছে, কিছু মাসিরা বলছে খোকাকে নিয়ে ভিডিও, খোকাকে নিয়ে ভিডিও চাই, খোকাকে নিয়ে ভিডিও চাই। মানে দুজনের তরফ থেকেই কিন্তু আমার কাছে ভিডিও চাই, এক্সপেক্ট করছে আমার কাছে ভিডিও। এটা কিন্তু একটা পজিটিভ সাইন, বুঝতে পেরেছো? আর আমি কিন্তু ব্যাপারটা এখানে ফুল মজা নিচ্ছি, প্লাস কন্টেন্ট করছি। মানে আমার ভিউয়ার্সরা আমার কাছে এসে কমেন্ট করছে, সেটার উপর বেসিস করে আমি কন্টেন্ট বের করে সেটা দিয়ে কি করছি, খাচ্ছি। আলটিমেটলি দেখো, এই ভিউয়ার্সদের জন্য এই কন্ট্রোভার্সি জোনটা চলে। আলটিমেটলি কন্ট্রোভার্সি জোন না, পুরো ইউটিউব জোনটাই ভিউয়ার্সদের জন্যই চলে। তো সেই ভিউয়ার্সরা যদি আমার কাছে ডিম্যান্ডিং হয়, সে যেরকম ভিডিওই হোক, তার মানে তাদের আমার কাছে এক্সপেকটেশন আছে। তো সেটাই তো আমার সব থেকে বড় পাওনা, এর থেকে বড় জিনিস আর কি হতে পারে। আর এরকম নয় যে আমাকে কেউ নেগেটিভ কমেন্ট করলে মানে আমি তাকে বলি এই তুমি আমার ভিডিও দেখতে আসবে না, একদমই না। নেগেটিভ কমেন্ট সবসময় অ্যাপ্রিসিয়েট করার, কিন্তু নেগেটিভ কমেন্ট করলে তার প্রতি উত্তরও আমি দেবো, এটাই ব্যাপার। আমি আমার ওয়েতে দেবো, বুঝতে পেরেছো? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন যে ভিডিওটা করব সেইটা এইসব মাসি পিসি টিনু খোকা দূর হটা দূর হাটাও। এখন যে ভিডিওটা করব কাকে নিয়ে? বোতল বোতল বোতল। আরে বোতল আমাকে 1 মিনিট 1.5 মিনিটের ভ্যালু দিয়ে দিয়েছে, কম কথা? এত বড় কন্ট্রোভার্সি কুইন আমাকে 1-1.5 মিনিট দিয়ে দিয়েছে, তারপর বলেছে চল ফোট। এমন একটা ভাব দেখায় মায়েরই যেন আমি মনে হয় ওদের ওই গডনগর না কি সেখানে বসে আছি, এই আমাকে একটু কন্টেন্ট দে না, এই আমাকে একটু কন্টেন্ট দে না, এই আমাকে একটু কন্টেন্ট দে না। এই রিসেন্ট আমি এক একদিন 3টে 4টে করে ভিডিও করছি, সেই 3টে 4টে ভিডিও নিশ্চয়ই আমি ওই বোতলকে নিয়ে করিনি। তাহলে বোতল এমন করে বললো চল ফোট, আর বলার দরকার নেই, যেন মনে হলো বোতল আমাকে কন্টেন্ট দিলে তারপরে আমি কন্টেন্ট করতে পারবো, নচেত নয়। বোতল যখন ভিডিও করেনি তখনও আমি কন্টেন্ট করেছি, বোতল যখন ভিডিও করেছে তখনও আমি কন্টেন্ট করেছি, এখন তো করছি। হ্যাঁ, কখনো কখনো হয় একেবারে কন্টেন্টের অভাব, তখন ভিডিও করা যায় না। আবার কখনো কখনো আমি নিজের কোনো কারণে প্রতিদিন ভিডিও ঠিকঠাক করতে পারি না, এবং কিছু সময় আমার আবার মুড সুইং হয়, আর তার জন্য ভিডিও করতে আসি না। যাই হোক, সব মিলিয়ে ওভারঅল আমি কন্টেন্টের ভুকা, সেটা সবাই জানে। তো এটা আবার বোতল বলছে এই দিয়ে দিলাম, বসে পড়, দুটো লাইন দিলাম তাতেই বসে পড়বি, তুই লাইন না দিলে কি আমি বসি না?
হ্যাঁ, তুই যদি আমার সম্বন্ধে কিছু বলিস তাহলেও আমি করতে পারি কন্টেন্ট, তুই আমার সম্বন্ধে না বললেও আমি করতে পারি। এরকম নয় যে তুই আমাকে বললে তারপর আমি তোকে কন্টেন্ট করবো। তোর যেখানে যেখানে ব্যাকলগ দেখবো, যেখানে যেখানে তোর দেখবো ভুল হচ্ছে বা তুই যেটা বলছিস সেটা ঠিক হচ্ছে না, তাহলে ডেফিনেটলি বলবো। বাই the way, ওই চন্দনা ময়না টিয়ারা, তোমরা হ্যাঁ বলতেই পারো তোমরা আমার ভিডিও দেখো না তাই জানো না, তো তোমরা কারেকশন করে দিতে পারো না যে যেটা বলছে সেটা আগে প্রপারলি ভিডিওটা দেখি তারপরে ভিডিও করি, নচেত না করবো ইগনোর কর না ভাই। তোকে কে বলে ভাই আমাকে উত্তর দিতে বা আমাকে নিয়ে ভিডিও করতে? কেউ তো বলেনি, মাথার দিব্যিও কেউ দেয়নি। আর যদি বলতে হয় তাহলে আমার ভিডিওটা দেখে তো বলতে হবে। বই পড়বি না, শুধুমাত্র মলাটের উপরে কি লেখা আছে সেটা দেখে কন্টেন্ট করতে আসবি, আবার নিজেকে লজিক্যাল বলবি, মানে যে আমি লজিক দিয়ে ভিডিও করি। তো ওই যে আমাকে নিয়ে ভিডিওটা করলি, পুরো তো ভুল ভিডিও করলি, পুরো ভুল। কারণ তুই থাম্বনেল টাইটেল দেখে ভিডিও করতে চলে এলি, তুই ভিতরে ভিডিওর মধ্যে কি আছে কি বলেছি তুই তো জানিসই না, তো কি ভিডিও করলি তুই? আর যারা তোকে থাম্বনেল বা টাইটেল পাঠায় তারা ভিডিও না দেখেই তোকে শুধু থাম্বনেল আর টাইটেল পাঠিয়ে উত্তেজনা ক্রিয়েট করায় নাকি? দেখো তোমায় কি বলছে, ব্যাস হয়ে গেল। তারা নিজেরাও ভিডিও দেখে না, তোকেও ভিডিও দেখতে বলে না, তাহলে তোকে কি জন্য বলে? এবার তুই এত বিদ্বান, এত বুঝিস যে তুই মলাটের উপর দেখেই বুঝে যাস, ভিডিও আর তোর দেখতে হয় না, তুই লোককে দেখেই জাজ করতে শুরু করিস। আর প্রত্যেকবার তোর এই অ্যাজামশান ভুল হয়। দেখ অ্যাকচুয়ালি তুই তো অ্যাজামশান করে ভিডিও করতে পারিস না, তুই লোকের সঙ্গে যোগাযোগ করে ভিডিও করিস। তাহলে তুই কি করে ঠিকঠাক ভিডিও করবি? ঠিকঠাক ভিডিও করতে হলে ঠিকঠাক পড়াশোনা করতে হয়, তুই করিস? করিস না তো, অথচ বলবি আমি লজিক্যাল ভিডিও করি। তুই যে আমাকে নিয়ে ভিডিওটা করলি সেখানে কিসের লজিকটা ছিল? পুরো ভুল ভিডিও করলি, আমার ভিডিও না দেখে ভিডিও করলি, ভিডিওতে আমি কি বলেছি সেটা তুই না বুঝেই ভিডিও করলি, উল্টে আমি যেগুলো বলেছি তুই সেগুলোই পাল্টার মতো বললি। মানে তুই কতটা মাথা মোটা, বোতল খেয়ে খেয়ে তোর মাথাটাও বোতলের মতো হয়ে গেছে। মানে কি কুজবি, কে রে? বলছে বুড়ি। তো কে না জানে আমি বুড়ি? এমনি মেয়েরা কুড়িতে বুড়ি, সেখানে আমার 46 বছর বয়স হয়ে গেল, তো আমি কচি থাকবো? হ্যাঁ, আমার একটা অত বড় ছেলে, আমি এখনো কচি থাকবো না কচি সাজবো? হ্যাঁ, আমি তো স্বীকার করি তোর মতো বয়স লোকানোর ইন্টারেস্ট বা ইচ্ছে কোনোটাই আমার নেই। আর কেনই বা লোকাবো বয়সটা? আমি এই বয়সেও যেরকম আমি নিজের শারীরিক পরিশ্রম করতে পারি বা মানসিক চাপ নিতে পারি, সেটা অনেকেই পারে না। তাহলে আমি কেন বলবো না গো আমি কতি, আমার কতি সাজার দরকার নেই, বুঝেছিস? তুই যেমনি বলি তুই নাকি ম্যান্ডির কাছাকাছি বয়সী, হ্যাঁ ম্যান্ডি বলে ওর 32, তুই বলে আমার 36।
তো তুই মনে ম্যান্ডির থেকে ছোট হ, বড় হ, ওর বয়সী হ, আমার কোনো দরকার নেই। কেন এখানে বয়সটা ম্যাটার নয়। কন্ট্রোভার্সি যে আমরা করতে এসেছি, এখানে বয়সটা ম্যাটার নয় যে আমি ছোট না আমি বড় না আমি এজেড, এটা কোনো ফ্যাক্ট নয়। সে যদি লজিক্যালি ভিডিও করতে পারে নিশ্চয়ই করতে পারে। আর তুই লজিক, তোর লজিকের মা বাপ আছে? তুই কী লজিক দিচ্ছিস? ভিডিওটায় আমি পরিষ্কার বলেছি যে রিলেশনটা আজকের আছে কালকে নাই থাকতে পারে। আজকে তাদেরকে নিয়ে যখন ভিডিও মানে সেই লেভেলের ভিডিও করছে না, তাহলে তাদের সঙ্গে কেন বাজে সম্পর্ক রাখবে? সম্পর্ক ঠিকঠাক করে নিয়েছে সেটা তো ভালো কথা। আমি এটাও বলেছি যে তার মেয়ে উস্কে ছিল, তো তার মেয়ে উস্কে ছিল বলে তার মায়ের সম্বন্ধে সে বলেছিল, না হলে বোতল জানবে কোত্থেকে, এটাও তো বলেছিলাম। তাহলে সেই জায়গায় যদি তার মেয়ের সঙ্গে তার মায়ের সখ্যতা হয়ে যেতে পারে, তাহলে মেয়ের সঙ্গে যখন বোতলের সখ্যতা আছে, তাহলে বোতলের সঙ্গে আজকের আমাদের পানি কাকিমার যদি সম্পর্ক ভালো হয়ে যায়, তাতে তো কোনো আপত্তির কিছু নেই। এবং আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছি। বলদ কোথাকারে ভিডিও না দেখে ভিডিও করতে চলে আসে, মাথা মোটা, বোতল খেয়ে খেয়ে বোতলে আর কিচ্ছু নাই, মানে মাথায় কিচ্ছু নাই, গোবর পোড়া। আর যাই হোক, চন্দনা ময়না টিয়া কি বলছে, আমি নাকি ওর জায়গা নিতে চেয়েছি। ভাই নমস্কার, অ্যাটলিস্ট আমি ইউটিউবে বোতলের জায়গা নিতে চাই না, বিশ্বাস করুন। যেভাবে ও লোকের চেটে চুটে দালালি করে, একদমই ইন্টারেস্ট নেই, এক নম্বর। দু নম্বর কথা, ও যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে সব দিক দিয়ে, তার থেকে আমার পরিস্থিতি নিহাতি খারাপ নয়। তাহলে আমি কেন ওর সমকক্ষ হওয়ার চেষ্টা করবো আর কেনই বা যাবো? আর আপনি এটা নিশ্চয়ই বোঝেন, এতটা ম্যাচিওর হয়েছেন যে পৃথিবীতে কেউ কখনো কারোর জায়গা নিতে পারে না। তাহলে আপনি কি করে বলদের মতো বলেন এই তোমার জায়গা নেওয়ার জন্য খুব চেষ্টা করছিল? কে কার জায়গা নেবে? কে কার জায়গা নেবে আর কেনই বা নেবে? যে কোনো জায়গা যদি কেউ ছেড়ে চলে যায়, সেই শূন্যস্থান গ্যাপ ফাঁকা হয়ে যায়, সেখানে বাতাস ঢুকে পড়ে, কিন্তু তার জায়গা অন্য কেউ এসে বসতে পারে না, সেটা কখনো হয় না। যে যার নিজের ক্রিয়েটিভিটির দ্বারা, নিজের কর্মের দ্বারা একটা নিজের স্থান তৈরি করে, সেই স্থান আমি মূর্খের মতো নিতে যাবো কেন? ওর মুখের ল্যাঙ্গুয়েজ আমার মুখের ল্যাঙ্গুয়েজ এক, ওর ভিডিওর কোয়ালিটি আমার ভিডিওর কোয়ালিটি এক, আমি যেভাবে ভিডিও করি ও সেভাবে ভিডিও করে, এরকম কি? তাহলে আপনি কি করে বলদের মতো কথাগুলো বলেন যে তুমি যখন না ওই যে ফ্ল্যাটে গিয়েছিলে তখন তোমার জায়গা নেওয়ার জন্য উঠে পড়েছিল? মাথা মোটা, ও ফ্ল্যাটে যাওয়ার সঙ্গে আমার জায়গা নেওয়ার কি সম্পর্ক? হ্যাঁ, এবার আপনি বলতে পারেন যে ও অনেকবার ভীষ্মের প্রতিজ্ঞা করেছিল, যার মধ্যে এটা ছিল ফ্ল্যাটে যাওয়ার আগে এই চ্যানেলে আমি আর ভিডিও দেব না। তারপরে আমরা কি দেখলাম?
আবার এসে সেই চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করলো। দেখো পরিষ্কার কথা জানো তো, পয়সা ওর সব থেকে বেশি দরকার। না হলে একটা মেয়ে বারবার বলে আমি এই কন্ট্রোভার্সি করব না, ছেড়ে দিলাম, তারপরে কি জন্য মুখ লুকিয়ে উঠিয়ে চলে আসে? নিজের কথার তো দাম নেই প্রথম। দ্বিতীয় কথা সে বলে একটা ভিডিও দিতেই আমি হিমশিম হ্যানা ত্যানা অমুক তমুক, ঠিক আছে। তারপরে সে আবার চলে আসে দুটো করে ভিডিও দিতে। তারপরে সে বলে যে আমি এই যে শখের পুছি না, দেখি না, ভালো লাগে না, পাত্তা দিই না, একদমই দেখি না। তো ভাই যাকে দেখি না, যাদের পুছি না, যাদের পাত্তাই দিই না, যাদেরকে নিয়ে আমি ভিডিও করব না কমিট করেছিলাম স্পেশালি জাস্ট ছাড়া কারোর ভিডিও দেখবও না, কাউকে নিয়ে কিছু বলবোও না, ঠিক আছে। এবং কত ঝড় উঠছিল, ও কোনো ব্যাপারে কোনো কথা বলছিল না, তাই তো? তাহলে সেই মেয়েটি আবার হঠাৎ করে সেই সবাইকে নিয়ে ভিডিও করতে বসে গেল, সহ ক্রিয়েটারদের, কখনো রিম্পা, কখনো দীপ্তিদি, কখনো আমি। কেন বসে পড়লো কেন? যখন যাকে মনে হয় বসে পড়লো। সে তো বলেছিল কোনো সহ ক্রিয়েটারের ভিডিও দেখবে না, কোনো সহ ক্রিয়েটারকে রেসপন্স করবে না। ভিডিও না দেখলে তো রেসপন্স করার জায়গা নেই, কিন্তু বলদটা তো এটা বোঝে না। ভিডিও না দেখে ওর কাছে কেউ পাঠিয়ে দিল মলাট দেখে ও আবার ভিডিও করতে বসে গেল। তাহলে আলটিমেটলি তো তুই ভিডিও না দেখলেও তাদের উত্তর দিতে বসলি। <laughs> মানে কি রে ভাই তুই, মানে সত্যি তোর বুদ্ধি আমার মনে হয় হাঁটুতে। নিজেকে অনেক বেশি চালাক, অনেক বেশি স্মার্ট মনে করিস না রে তুই, তুই একটা মাথা মোটা। বেসিক্যালি কি বলতো, তুই কুঁড় ব্যাং, কুঁড় ব্যাং। আর তুই ওইখানে কোনো কোনো জায়গায় একটু ভ্যালু পেয়েছিস, ঠিক আছে, কেন ভ্যালু পেয়েছিস সেটা পরে নিশ্চয়ই বুঝতে পারবি। তার জন্য তুই ভাবছিস নিজেকে বিশাল কিছু। তা ভাব, নিজেকে বিশাল কিছু ভাবাটা খারাপ নেই, কিন্তু অন্য লোককে ছোট ভাবাটা খুব ভুল, বুঝেছিস? আচ্ছা বাই the way, আমার দাঁত নিয়ে তোর কিসের সমস্যা? এটা নিয়ে যার সমস্যা হওয়ার কথা সেটা তো আমার বুড়োর, কারণ চুমু খেতে গেলে দাঁত যদি উঁচু হয় <laughs> লাগবে, এইটার জন্য আমার বুড়োর সমস্যা হতে পারে, কিন্তু তোর কেন সমস্যা? তোকে তো আমি কিসটাও করতে যাই না, আর কিছু করতে যাই না যে ভাই তোর আমার দাঁত নিয়ে সমস্যা, তো আমার দাঁত বের করা নিয়ে তোর প্রবলেমটা কোথায় হয়তো বুঝে পেলাম না। আচ্ছা তারপরে কি বললি? হ্যাঁ একদম কি নুড়ি দিয়ে ভেঙে দিবি না কি করবি, এত ক্ষমতা তোর আছে, তুই নিজেকে বিশাল ক্ষমতা মনে করিস? হ্যাঁ তুই কথা দিয়েও আমার সেটা করতে পারবি না, সামনে এসে তো ছাড়, তোকে এরকম করে তুলবো আর এরকম করে ফেলবো, এরকম করে তুলবো আর এরকম করে ফেলবো। মানে তোর চেহারা অনুযায়ী বলছি, আমার যে এই যে চেহারা আর তোর যে এই চেহারা, তার জন্য বলছি যে তোকে এরকম করে তুলবো মাছির মতো আর ফেলবো। ফালতু বকতে এসেছে, মানে কোনো লজিক নেই, কিচ্ছু নেই, বলতে এসেছে তুমি বুড়ি, তুমি বুড়ি, তোমার দাঁত ভেঙে দেবো। মানে বাচ্চাদের ঝগড়াও এর থেকে ভালো হয়, তোমার দাঁত নুড়ি দিয়ে ভেঙে দেবো, তারপরে কি আমি শি করি না। তা ভাই তোর কি মানে টয়লেট ফয়লেট করলি পয়সা দিয়ে? হ্যাঁ সেখানে তো লোকে শি করে, অন্য জায়গায় কেউ শি করে? সে শি করি না, তোর এখানে শি করি না, চল ফোট, যেন ওর বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, জঘন্য একেবারে, কিচ্ছু বলার নেই বন্ধুরা। অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় আমি আপনাদেরকে বলি, হ্যাঁ মানে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে ও কদিন ধরেই দেখছে যে আমি এদের এদের ওদের তাদের নিয়ে ভিডিও করতে ব্যস্ত, আর সেখানে কমেন্ট বক্স একেবারে উপচে পড়ছে, সবাই সেটা লক্ষ্য করেছে। এইবার ওর মনে হলো ভাই একটু তো আমার দিকে কনসেন্ট্রেট করাতে হবে, মানুষকে কনসেন্ট্রেট করাতে হবে, তাহলে কি করে করবো? না না আমার ভিউয়ার্স তো আমাকে আছে, দাদা ঠিক বলেছে, ঠিক বলেছে, একদম ঠিক বলেছে, তুমি কুইন, তুমি হেভি লজিক্যাল, তুমি হেভি, কিন্তু ওই যে লেভেলের মানে কমেন্ট সেটা তো ওর কাছে আসে না, ঠিক আছে? এটা একটা গাত্রদাহের কারণ সমস্ত মানে ক্রিয়েটারদেরই, যারা মানে একটু বুঝতে পেরেছে তো, তো তাদের তো একটা ব্যাপার আছে যে তারা এই যে আমার কমেন্ট বক্সে এত বড় বড় কমেন্ট আসে মানে ভিডিও রিলেটেড, মানে কি তারা আমার ভিডিওটা দেখে সেই হিসেবে কমেন্টটা করে, সেটা তো ওর ওখানে না, ভালো করেছে, আমি করেছে, বানিয়ে দিয়েছ তুমি করে, কোনো কমেন্ট নেই, সেটা তো ও লক্ষ্য করেছে। তাই তখন ভাবলো যে দাঁড়া আমিও শুরু করি, তো বলে তখন ও মারুকে নিয়ে ভিডিওটা কত বড় করবে, মারুর যে কন্টেন্ট সেটা নিয়ে কত বড় করবে, তাই মারুকে রেখে এই তোর মনে আছে এইখানে রিলস বানিয়েছিলাম, এই তোর মনে আছে সরস্বতী পূজায় আমরা এই করেছিলাম ওই করেছিলাম, এছাড়া তার কিছু নেই বলবার, কি বলবার আছে ওর, বলার তো নেই, কথা ওর ফুরিয়ে গেছে, ঠিক আছে? তার জন্য ও চিন্তা করলো যে ভিডিওটাতে একটু করতে হবে, তাই একটুখানি এই জায়গাটা ছেড়ে দিল। শোন, তুই আর আমি দুটো ভীষণ ডিফারেন্ট ক্যারেক্টার। তুই পার্সোনাল রিভেঞ্জ রাখিস, সেই অনুযায়ী ভিডিও করিস, আমি সেটা কখনো করি না, বুঝতে পেরেছিস? তুই যেই বলছিস না, আমি কখনো কারোর সঙ্গে পার্সোনাল রিভেঞ্জের ভিডিও করি না। তাই জন্যই কালকে তোর ওই পানি কাকিমার ওই ব্যাপারটাকে আমি কখনো বাজেভাবে নিইনি, উল্টা আমি বলেছিলাম হ্যাঁ হতেই পারে, মানুষ মানুষের সঙ্গে রিলেশন হতেই পারে, ও ভালো কথা। তোর তো এক দিদিভাই আছে, হ্যাঁ সোনালি, তো সোনালি এসে কমেন্ট করেছে, তো কমেন্ট করেছে মানে আমি আশা করতে পারি নিশ্চয়ই সে ভিডিও দেখে তারপরে কমেন্ট করেছে, ভিডিও না দেখে তো কমেন্ট করেনি। তাহলে যদি ভিডিও দেখে কমেন্ট করে, কারণ ও ভালোভাবেই কমেন্টটা করেছে, তো সেখানে তাকে তো জিজ্ঞাসা করতে পারতিস। আমি বুঝে পাই না, সেও পর্যন্ত তোর কমেন্ট বক্সে এসে এই কথাটা বললো না যে তুমি ভুল কথা বলছো, কারণ ও তো তোমাকে নিয়ে ওই ভিডিও করেইনি, তুমি ভিডিও দেখোনি ভালো কথা, ইগনোর করে যাও, তুমি ভিডিও দেখোনি ছেড়ে দাও, ওকে বলতে হবে কোনো ব্যাপার নেই। তুমি যে থাম্বনেল আর টাইটেল দেখে চলে এলে ভিডিওটা করতে, ও তো ওটা নিয়ে কথা বলেইনি, উল্টে অ্যাপ্রিসিয়েট করেছে যে হ্যাঁ সম্পর্ক থাকতেই পারে। সেই ভিডিও সোনালি দেখে কমেন্টও করেছে, সোনালির নিচে আবার সঙ্গীতা অনেকগুলো কমেন্ট করেছে। আশ্চর্য লাগে মাইরি। তো সোনালি তো আমার মনে হয় যদি সোনালি ওর ভিডিও দেখে তাহলে সোনালির ওকে ওই ব্যাপারটা বলা উচিত ছিল যে ভাই ও তো এরকম কথা বলেনি, ও তো উল্টো উল্টো তুমি বলছো। মানে কে ভাই থাম্বনেল আর টাইটেল দেখে ভিডিও করতে চলে আসে? তাহলে তো ভুল হবেই। টাইটেল আর থাম্বনেলে ও জানে, সবাই জানে ব্যাপারটা। আমরা টাইটেল আর থাম্বনেল একটু অন্যরকম দেওয়ার চেষ্টা করি যাতে আমাদের দর্শকরা একটু অ্যাট্রাক্ট হয়, কি বলেছে দেখি, কি বলেছে দেখি বলে।
তো এইটুকুনি বুদ্ধি বোধ ওর নেই? ও নিজে থাম্বনেলে কিক বেট কিক বেট খেলে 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 যায় সারাক্ষণ, হ্যাঁ, আর সেইখানে ও জানে না, ও যে কিছুদিন আগে টিনুকে নিয়ে যে ভিডিওটা করলো, যে আমি প্রমাণ সহ দেখিয়ে দেবো টিনুর বাড়িতে কে আছে বলে, যে তোমার ও দেখালো যে যেখানে হচ্ছে তোমার কি যেন বলে ক্যামেরা স্ট্যান্ডটা যেটা ঘোরে ওর কাছেও আছে, সেটা দেখিয়ে ও বোঝালো। তাহলে ও কিক বেট খেললো, সেটা তো ও জানে যে আমি থাম্বনেলে যা বলেছি ভিতরে কিন্তু সেটা বলিনি, আমি অন্যরকমভাবে ব্যাপারটাকে বুঝিয়েছি। তাহলে সেটা তো সবার ক্ষেত্রে প্রযোজ্য, তাই তো? তাহলে কীরকম মাথা মোটা তোমরা চিন্তা করো, থাম্বনেল দেখে ও টাইটেল দেখে বসে গেল ভিডিও করতে, ভিতরে কি আছে দেখলোও না। আর আমি বুঝবে না, একটা লোকও গিয়ে সেখানে বলছে না, মানে ওর ভিউয়ার্সরা, যে সেটা ভুল বলছো কি ঠিক বলছো। আমি মেনে নিলাম যে ওর ভিউয়ার্সরা আমার ভিডিও দেখে না, হতেই পারে সেটা, কিন্তু সোনালি যে আমার ভিডিওটা দেখেছে সেটা জলজ্যান্ত প্রমাণ। তো সোনালির সঙ্গে ওর রীতিমতো কথোপকথন হয়, সোনালির সঙ্গে ওর কথা হয়, তাহলে ও যখন ভিডিও করে সোনালি গিয়ে সেখানে কমেন্টও করে, মানে সোনালি ওর ভিডিও দেখে রীতিমতো, ঠিক আছে? তো সেখানে গিয়েও তো বলবে যে তুমি ভুল বলছো। ওই আশ্চর্য, কেউ ওকে কারেকশন করলো না, ও নাচতে নাচতে ভিডিও করলো না। আমি কিন্তু এটা কখনো বলবো না যে সোনালি এটা বলুক যে তুমি কেন বুড়ি বলছো, বা তুমি কেন নোড়া দিয়ে দাঁত ভাঙবো বলছো, কেন তুমি তার মুখে হিসি করবে বলছো, সেইগুলো সি করবে না বলছো। তো এইগুলো নিয়ে আমি সোনালিকে বলতে বলিনি। কেন সোনালি সেটা বলতে যাবে? কার কন্টেন্টে কে কীভাবে বক্তব্য রাখবে সেটা তার ব্যাপার, কিন্তু ভুল পুরো টপিকটাই ও চেঞ্জ করে দিল, সেটা নিয়ে তো 100 বার বলা যেতে পারে, তাই না? আমি তো বুঝেই পাই না, মানে পুরো ভিডিওই দেখে না, বাদ বাকি তার সেই একই কথা, সেই আমি যে <clears throat> হচ্ছে তোমার দক্ষিণেশ্বরে মিট আপে গিয়ে আর একজনের সঙ্গে দেখা করেছিলাম সেটা নিয়েই পড়ে আছে, সেই থেকে জলানি মাসি ঘষাঘষি হ্যানা ত্যানা। যদিও তোমরা সবাই জানো যে হার দাদা নিজে বলে দিয়েছে যে উনি যেটা তখন বলেছিলেন এই ঘষাঘষির ব্যাপারটা সেটা সত্যি নয়, তাই উনি মুক্তি দিয়ে দিয়েছিলেন, এটা কিন্তু তোমরা অনেকেই জানো। তার কারণে সেটা সত্যি নয়, তবু এই ঘষাঘষি নিয়ে বলছে প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই অ্যাকচুয়ালি ওর প্রবলেমটা কোথায় জানো? ওর প্রবলেমটা এটাই, সেটা হচ্ছে যখন ও ম্যান্ডিকে নিয়ে ভিডিও করা প্রথম দিকে শুরু করলো, আমি অবজেকশন তুলেছিলাম প্রথম থেকে, যেটা ও অ্যাকসেপ্ট করতে পারেনি। দু একবার তিনবার আমার ভিডিওর উত্তরও ও দিয়েছিল। তারপরে তখন কিন্তু ওর সঙ্গে আমার সম্পর্ক আর ভালো ছিল না, মানে তোমরা যেটা ভাবো, কারণ ও আর ব্যাপারটা মানতে পারেনি, ওকে অপোজ করলেই ও আর সেটা মানতে পারে না, ঠিক আছে? তো আমার সঙ্গে ওর সম্পর্ক ও তখন থেকেই রীতিমতো খারাপ, মানে দূরত্ব বজায় রেখেছে, ঠিক আছে? যে না আমার তো চাটছে না, ওর তো চাটা লোক দরকার, রুনা চক্রবর্তী কারো চাটে না, পৃথিবীর সে যেই হোক, বুঝলি তো? যাই হোক, এবার ওর তখন থেকেই ওর প্রবলেমটা শুরু হয়। এইবার যখন তোমার ওই যে ওর ওটা শুরু হয়, যখন ওই মিট আপ আর মিট আপের ওই টমেটো ছোড়ার গল্পটা আসে, তখন ডেফিনেটলি ওর ভিউয়ার্সরাও একটুখানি ভয় ছিল যে কি করবে না করবে। এবার যেহেতু তখন আমি ওকে নিয়ে পজিটিভ গ্রাউন্ডে ভিডিও করতাম, তো ওর ভিউয়ার্সরা ভেবেছিল, ওর ভিউয়ার্সরা যেগুলো ওর থেকে আমার কাছেও এসেছিল, তারা ভেবেছিল আমি গেলে হয়তো ওর মেন্টালি সাপোর্ট হবে, অন্য কিছুর ব্যাপার নাই, মেন্টালি সাপোর্ট হবে। আর আমি সত্যি কথা গিয়েছিলাম এই জন্যই, কারণ লোক যাতে না ভাবে, মানে ভিউয়ার্সরা যাতে না ভাবে যে আমি ভয় পেয়েছি বলে যাইনি, এইটার জন্য আমি গিয়েছিলাম। নাহলে ওইসব মিট আপ ফিট আপ এত দূর গিয়ে সত্যি কথা বলতে আমার এগুলো পোষায় না। কারণ আমি দেখো মিট আপে গিয়ে বিশাল ভিডিও ভিউজ করেছি, বা মিট আপে গিয়ে আমি সবসময় ভিডিও খুলে আছি এরকম তো আমি করিনি, আরে আমার ঠিক ওটা পোষায় না। তার জন্য সত্যি কথা বলতে আমার মিট আপে যাওয়ার ওইভাবে ইচ্ছে ছিল না, আমি শুধু আমার ভিউয়ার্সদের মন রক্ষার্থে গিয়েছিলাম। এইবার ও ওখানে গিয়ে দেখলো যে আমার মিট আপ, ঠিক আছে, আমার মিট আপে এসে ও সবার সঙ্গে গল্প করবে, আমার এতে থাকবে না, মানে ওর সেই কুমোর ব্যাঙের মতো মেন্টালিটি। তো কেন কথা বলবে ও, অপোনেন্ট পার্টি। আরে অপোনেন্ট পার্টি আবার কি, কন্ট্রোভার্সি করছি, কন্টেন্টের সময় সবাই আমাদের শত্রু, আবার সবাই আমাদের বন্ধু, যখন যাকে নিয়ে কন্টেন্ট হয়। আমার কাছে কোনো অপোনেন্ট পার্টি নেই, আমার কাছে সবাই সমান। আমাকে নিয়ে যে বাজে কথা বলে ভিডিও করেছে সেও সমান, যে ভালো কথা বলে বলছে সেও সমান। কারণ আমি রাস্তাঘাটে তাদের সঙ্গে দেখা হলে কথা বলবো, এখনও বলছি আমি তাই, সে যতই আমাকে নিয়ে বাজে ভিডিও করুক, বুঝেছিস, এটা আমার নেচার, সে না বলে আলাদা কথা। তো সেই <laughs> জায়গা থেকে ওই ব্যাপারটাও নিতে পারেনি, ঠিক আছে। আরও একটা ব্যাপার ছিল, দেখো নেগেটিভ আসপেক্টেই সই, তখন কিন্তু সবাই চুনা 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 করে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছিল, ঠিক আছে। এটাও অ্যাকসেপ্ট করতে পারেনি যে আমার কি যেন বলে মিট আপ, সেখানে গিয়ে চুনা ভাইরাল হয়ে যাবে, এটা তো ওর পছন্দ হচ্ছে না, কারণ ও তখন আমাকে পছন্দ করে না। এবং আমি যখন মিট আপে গিয়েছি তখন সেটা অলরেডি আমি বুঝতেও পেরেছি, এতক্ষণই মানে আমার বুদ্ধি নেই এমন নয়, তুই যেটা ভাবছিস আমি হচ্ছে মান বুদ্ধি সম্পূর্ণ তা নয়। তো তখন <laughs> মিট আপে গিয়ে সেটা আমি বুঝতে পারছিলাম, ও প্রথম থেকেই ব্যাপারটা করছিল, মানে ওর ঠিক আমাকে পছন্দ হচ্ছিল, ওর একটু চাটা লোক পছন্দ। আর তোমরা তখন জানো যে ওকে ঠিক চেটে কারা চলতো সেই মুহূর্তে, তাই না? তো তাদেরকেই ওর পছন্দ ছিল। এবং ওর বক্তব্য I am the boss, আমার নিচে সবাই থাকবে, কিন্তু আমার মিট আপে এসে তুমি তোমার মতো স্বতন্ত্রভাবে যাতায়াত করবে, তোমার মতো স্বতন্ত্রভাবে থাকবে, সেটা সে অ্যাকসেপ্ট করতে পারেনি। আর আমাদের সুজাতাদি, তার সঙ্গে তখন প্রথম প্রথম একটু বেশি ইন্টিমেসি হচ্ছিল, সুজাতাদিকে নিয়ে খুব বেশি আর কি ইন্টিমেট হচ্ছিল। তো যাই হোক, সে করছিল ঠিক আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো সেই সময় থেকে কিন্তু ওর রিভেঞ্জ মেন্টালিটি, রাগটা, ঠিক আছে। তো তারপরে তো যা হলো তোমরা দেখেছো প্রথম থেকে। এবার প্রথমে এসেই তো হাউমাউ করতে পারে না, কি করে হাউমাউ করবে? আর ও তো আবার না কুচু <laughs> যে সাবঅর্ডিনেট লোকদের নিয়ে, মানে ওর থেকে লো ক্যাটাগরির কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে ও ভিডিও করে না, তার জন্য করতে পারছে না। এখন তো জ্বালাই করছে, পয়সার দরকার, পয়সার দরকার, সেই জন্য। বুঝলেন চন্দনা, মানে ময়না টিয়া, যে সব থেকে বেশি পয়সা ওর দরকার, আর তার জন্য এই প্রতিবার একটা করে বলে আর আর প্রতিজ্ঞা, তারপরে সেগুলো ভঙ্গ করে, বুঝেছেন? পয়সার দরকার সব থেকে বেশি ওর। সে থাকা ভালো, পয়সার দরকার হবে, কাজ করবে, এটাই তো স্বাভাবিক। পয়সার দরকার না আসলে কেউ এখানে আসে? এটা তো স্বাভাবিক। তো যাই হোক, সেইখান থেকে সমস্যা ভুলতে পারছে না। এইবার ওর বক্তব্য হচ্ছে যে ভাই, হ্যাঁ, ওর ছেলের সাথে আমাকে এরম করে দিল, তারপরেও তার সঙ্গে মানে লাই লাই করলে, ভার্চুয়ালি নাকি তার সঙ্গে মানে আর কি সখ্যতা তৈরি করলাম। আচ্ছা, তোমরা তো সবাই জানো কে কার সঙ্গে সখ্যতা করেছে, হ্যাঁ, তোমরা তো দেখেছো নিশ্চয়ই। ও যে এই কথাটা বলছে, মানে কতটা বলদ হলে লোকে এরকম কথা বলে বলুন তো। তার কারণ হচ্ছে আমার ছেলের সঙ্গে যেমনি বলেছে তেমনি ওর সঙ্গেও কিন্তু বলেছে, হ্যাঁ, মানে ওর সাথে আর আমার ছেলের সাথে বলেছে, তাই তো? এইবার এটাও কিন্তু ঠিক, এর আগেই অনেক আগে হাট দাদা আগেই আমাদের কাছে এই ব্যাপারটাতে ক্ষমা চেয়ে নিয়েছিল যে কারোর বাচ্চা তুলে, মানে আমাদের বাচ্চা তুলে যে নোংরা কথাটা বলেছে এটা বলা উচিত হয়নি, অনেক আগেই বলে নিয়েছে। মানে এই যে একবার আমাদের মুক্তি দিল তার আগেই বলেছিল। তাহলে যে বলছে আমার উচিত হয়নি তাকে আর কি বলার আছে, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যদি তর্কের খাতিরে ধরে নিই যে উনি ওটা বলেনি, তাহলেও যদি আমার ছেলেকে বলে থাকে, ওর মেয়েকে মানে ওকেও তো বলেছে। এবার আমার ছেলেকে বলেছে, কিন্তু আমি তো আমার ছেলে সম্বন্ধে জানি, আর সে যে শুধুমাত্র রিভেঞ্জ মেন্টালিটি, রাগের বহিঃপ্রকাশ এগুলো এরমভাবে করে সেটা তো আমি জানি। তো আমার ছেলেকে কারোর সঙ্গে বললো বলেই সেটা হয়ে গেল নয় তো, তাহলে সেটা নিয়ে আমার মাথা ব্যথার কি আছে কি, তাই না? এইবার একেও বলেছিল, তাহলে এ কি এত কিছু বলার পরে তার সঙ্গে সখ্যতা করেছিল, সেটা তো আমরা নিজেরা চোখে দেখেছি। তাহলে এ আবার অন্য লোককে জ্ঞান দিতে আসে? হ্যাঁ, তুই ভাই, তুই না জ্ঞান, তোর জ্ঞান তোর কাছে রাখ, কারণ তোর সীমিত জ্ঞান দিয়ে রুনা চক্রবর্তীকে একদম বিচার করবি না, একদম না, বুঝেছিস? তোর থেকে বয়সে যেমনি আমি অনেকটা বড় বুড়ি আর কি তোর কথায়, তেমনি তোর থেকে দেখা, জীবন দেখা, উপলব্ধি অনেক বেশি আমার, এবং ব্রড অ্যাসপেক্টে, বুঝেছিস? তুই সেখানে পৌঁছাতেও পারবি না, অতএব একদম লেকচার মারবি না, নো লেকচার, লেকচার একদম মারবি না। আমার সঙ্গে ইউটিউবের বাইরে তুই তুলনায়ও আসতে পারবি না, বেকার চেষ্টা করিস। ইউটিউবটাই মানুষের জীবনের সব নয়, এখানে একটা ইনকামের জায়গা, সেখানে যে যত বেশি পরিশ্রম করতে পারবে, যার যত বেশি ভিউয়ার্স বেস তৈরি হবে, সে ততটা ইনকাম করতে পারবে, এটা সত্যি। সেখানে তুই আমার থেকে অনেক বেশি ইনকাম করিস ইউটিউবের জোনের মধ্যে, তার মানে তুই সব জানতা গামছাওয়ালা নোস, বুঝেছিস? তোর এখনও স্কিল ডেভেলপ করবার জন্য প্রচুর সময় লাগবে। কি জানিস, কতটা দেখেছিস পৃথিবী তুই?
বড় বড় লেকচার মারতে আসে শুধু। যাই হোক বন্ধুরা, একে নিয়ে যত বলবে বেকার বলা। বোতল খেয়ে খেয়ে পুরো মাথা ডাল হয়ে গেছে, ওই বোতল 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 বোতলই এসে যাচ্ছে শুধু মাথার মধ্যে, আর উল্টো পাল্টা ভাঁট বকছে। মানে যে কন্টেন্টটা করলো সেই কন্টেন্টটায় প্রথম তো ভুল কন্টেন্ট, আমি কি ভিডিও করেছি সেটা দেখেনি। দ্বিতীয় মারুকে স্মৃতিচারণ করাচ্ছে, বুঝেছো, মারুকে স্মৃতিচারণ করাচ্ছে যে এই করেছিলিস সেই করেছিলিস হ্যান ত্যান অমুক তমুক, হ্যাঁ স্মৃতিচারণ করাচ্ছে, আর তারপরে মারুকে নিয়ে ফুট কাটছে। তা মারুকে নিয়ে কন্টেন্ট করছে, মারুকে বলছে, সেটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, ঠিক আছে। কিন্তু স্মৃতিচারণ করে কি করবি তুই? তোকে তো সে ঘুরেও তাকায় না, বুঝেছিস, ঘুরেও তাকায় না, কারণ তুই কি জিনিস সেটা সে বুঝে গেছে, আগেও বুঝেছিল, পরবর্তীকালে ম্যান্ডুকে দেখানোর জন্য একটু চেষ্টা করেছিল, যেমন তুইও ম্যান্ডুকে দেখানোর চেষ্টা করেছিলিস, তাই ওর সঙ্গে পিটলামো করেছিলিস, আর ও মানে একটু ম্যান্ডুকে দেখানোর চেষ্টা করেছিল, যেহেতু ম্যান্ডু ওকে ব্লক করেছিল। এর বাইরে কিচ্ছু না। তুই কি ভাবছিস তোকে পাত্তা দেওয়ার জন্য পাত্তা দিয়েছে? <laughs> যাই হোক, ওই আশাতেই থাক। তো এটুকুই বলছি বন্ধুরা, আর বেশি বড় করছি না, একটু বেরোনোর আছে, তো আপাতত ভিডিওটা টাটা।